আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে দারুণ একটা অ্যাপ শেয়ার করতে যাচ্ছি, যে অ্যাপসটিতে আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে গেমস খেলে প্রতিদিন অনায়াসে তিনশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন, যে টাকাটা আপনি খুব সহজেই বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো এই আজকে আমি আপনাদের সাথে যে অ্যাপটি শেয়ার করতে যাচ্ছি, এই অ্যাপসে কাজ করে টোটাল আমি দশ হাজার টাকা ইনকাম করেছি। তো দশ হাজার টাকার বিগ একটা পেমেন্ট প্রুফ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং এইখানে কাজ করে কিভাবে আপনারা মোবাইল ফোনটির মাধ্যমে ফ্রিতে গেমস খেলে ইনকাম করতে পারেন সেটা আমি আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখাই দিব। তো আপনি যদি আজকের ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখেন তাহলে আপনিও আপনার মোবাইল ফোনটির মাধ্যমে গেমস খেলে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। যদি আপনার কাছে একটা ভালো ফোন থাকে বা আপনি যদি গেমস খেলতে ভালোবাসেন তাহলে আপনি অনলাইন থেকে ফ্রিতে গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন আজকের ভিডিওটি দেখার মাধ্যমে। সো গাইস, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে অবশ্যই বলবো, আপনি অবশ্যই ভিডিওটিতে আমি যেভাবে আপনাদেরকে দেখাবো এইভাবে কাজ করবেন, তাহলে একশো পার্সেন্ট এখান থেকে আপনি পেমেন্ট পাবেন। তো গেমস খেলে কিন্তু ইনকাম তাও আবার একশো পার্সেন্ট পেমেন্ট। তাছাড়া এবং যে অ্যাপটি শেয়ার করতে যাচ্ছি অ্যাপস থেকে টোটাল দশ হাজার টাকা আমি পেমেন্ট পেয়েছি, সেটাও প্রমাণও দেখাবো। সো ভিডিও শুরুতে আপনাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট করবো। রিকোয়েস্টটি হচ্ছে, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক আছেন, নিচ থেকে একটু কষ্ট করে যে লাল কালার সাবস্ক্রাইব বাটনটি পাবেন সেখান থেকে ক্লিক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে যে বেল বাটনটা পাবেন, বেল বাটনে ক্লিক করে উপরে যে অল লেখা পাবেন এটা সিলেক্ট করে রাখবেন। তো তাতে করে কি হবে কি, আমরা পরবর্তীতে অনলাইন থেকে টাকা ইনকাম করার যে ভিডিও আপলোড করব সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবেন। আর গাইস, যারা ভিডিওটি দেখতেছেন, আপনি যে ভিডিওটি দেখতেছেন এটার একটা প্রমাণ রাখতে হবে না, তো প্রমাণটা রাখার জন্য যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেষ অবধি দেখবেন, অ্যাপসটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, কেননা আপনাদের কমেন্ট আমাদেরকে অনেক অনুপ্রাণিত করে এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও বানাতে মানে আমাদেরকে অনুপ্রাণিত করে। আর যদি আপনার ভিডিওটি খারাপ লেগে থাকে তাহলে তো আছে ডিসলাইক বাটন, বাট কাউকে ডিসলাইক দিতে বলবো না, যদি খারাপ লেগে থাকে তাহলে ডিসলাইক দিতে পারেন এবং কমেন্ট বক্সে আপনি ডিসলাইক যে দিলেন সেটার কারণটা একটু বলে দিবেন, তাহলে আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আমি আমার সেই কারণগুলো শুধরে নেবার চেষ্টা করব, যাতে করে আমার ফুল ভিডিওগুলো আপনাদের ভালো লাগে আমি চেষ্টা করব। তো আমার ভুলগুলো আপনারা কমেন্ট বক্সে ধরিয়ে দিবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর গাইস, আরেকটি কথা বলে নিচ্ছি, যারা অনলাইন থেকে বিটকয়েন, লাইটকয়েন, ইথেরিয়াম এই সমস্ত ডলারগুলো কেনা বেচা করতে চান তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবে চলে আসবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে আসার পর এখানে আপনারা আমার ইমো নাম্বারটা পাবেন। এটা এই নাম্বারে আপনারা আমার যে কল দেন সেক্ষেত্রে পাবেন না, ইমোতে কল দিতে পারবেন না, কল অফ করা আছে। তো জাস্ট আপনারা এস এম এস দিবেন, ঠিক আছে। তো এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো প্রকার ডলার যদি ক্রয় বিক্রয় করার প্রয়োজন পড়ে।
তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি টোটাল দশ হাজার টাকার বিগ একটা পেমেন্ট প্রুফ এবং রিসেন্টলি এইখান থেকে দশ ডলার একটা পেমেন্ট পেয়েছি। সো সব মিলিয়ে অ্যাপসটি দারুণ একটি অ্যাপস এবং একশো পার্সেন্ট পেমেন্ট করে গেমস খেলে ইনকাম করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখাবো দশ হাজার টাকা, তারপর দেখাবো কিভাবে অ্যাপসে আপনারা কাজ করবেন। তো যারা আগে থেকে কাজ করেন তারা আরও মন লাগিয়ে কাজ করবেন এবং যারা একদমই নতুন আছেন অ্যাপসে তারা কিভাবে কাজ করবেন সেটা দেখার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো গাইস, প্রচুর পরিমাণ রিকোয়েস্ট পাই যে ট্রাস্টেড অ্যাপ্লিকেশন দিতে যেগুলো একশো পার্সেন্ট পেমেন্ট করে। তো এ তার মধ্যে হচ্ছে একটি অ্যাপ হচ্ছে ভিকটাইম। তো আপনারা অবসর সময়টাতে চাইলে ভিকটাইমে কাজ করতে পারেন। তো এ হচ্ছে মূলত ভিকটাইম অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনে কাজ করে আমি টোটাল এখান থেকে দশ হাজার টাকার উপর ইনকাম করেছি। তো ফার্স্ট অফ অল আমি এখান থেকে যে দশ হাজার টাকা ইনকাম করেছি সেটার প্রমাণ আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আমি যেটা করব সেটা হচ্ছে এইখান থেকে যে ওয়ালেটের যে অপশন, এইটা হচ্ছে ওয়ালেট। তো ওয়ালেট থেকে আমার টোটাল ক্যাশ আউটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে টোটাল ক্যাশ আউট দেখতে পাচ্ছেন একশো চৌত্রিশ, ওকে। তো এটা হচ্ছে একশো চৌত্রিশ ডলার এবং সর্বশেষ আমি যে পেমেন্টটা পাই সেটা হচ্ছে দশ ডলার। আমি যখন উইথড্র করেছিলাম তখন স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে একটা স্ক্রিনশট, আপনারা স্ক্রিনশটে খেয়াল করলে দেখতে পারবেন এখানে কিন্তু একশো চব্বিশ ডলার, আমি দশ ডলার ব্যালেন্সই ছিল, যে দশ ডলার আমি উইথড্র করেছিলাম। তো এখান থেকে আমি দশ ডলার উইথড্র করেছিলাম, সেটা প্রসেসিংয়ে ছিল, প্রসেসিং থেকে আবার একশো চব্বিশ ডলার এই জায়গায় চলে এসেছে। টোটাল আমার কিন্তু এখান থেকে একশো চৌত্রিশ ডলার হয়ে গেছে সর্বমোট ইনকাম। তো এই যে পেমেন্ট আমি সর্বশেষ যে দশ ডলার পেমেন্ট পাইছি সেটা দেখাচ্ছি এবং এখান থেকে টোটাল যে ক্যাশ আউট সেটা হচ্ছে একশো চৌত্রিশ ডলার এবং সর্বশেষ যে পেমেন্টটা পাই সেটা হচ্ছে দশ ডলার। সেটা আমি দেখানোর জন্য আমি আমার জিমেলটা ওপেন করতেছি। জিমেলটা ওপেন করার পর এখান থেকে গাইস আমি গতকাল রাতে, তো এখান থেকে আমি গতকাল রাত যখন দুইটা বাউন্ন পিএম তখন মূলত এখান থেকে পেমেন্টটা আমি রিসিভ করি। সরি গাইস, এটা হচ্ছে এই যে এইটা, ঠিক আছে, দুইটা সাতচল্লিশ এম, আপনার তারিখটাও ভালোভাবে খেয়াল করবেন। তো এটা হচ্ছে পেমেন্ট প্রুফ, আমি টোটাল দশ ডলার এখান থেকে পেমেন্টটা পাই। তো এখান থেকে আপনার খেয়াল করলে দেখতে পাবেন এবং তারিখটা যদি দেখেন সেক্ষেত্রে দেখতে পাবেন আঠারোই আগস্ট দুই হাজার বিশ। এটা হচ্ছে আমার পেপাল অ্যাকাউন্টের ট্রানজ্যাকশন, এখানে পেপালের লোগোটাও দেখতে পাচ্ছেন। তো যাদের পেপাল অ্যাকাউন্ট নেই বা পেপাল থেকে কিভাবে আপনারা একদম ডলারটা টাকাটা বিকাশে নেবেন চিন্তিত আছেন, তো তারা একটু কষ্ট করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো কিভাবে আপনারা পেপাল অ্যাকাউন্ট খুলবেন বা পেপালের টাকা কিভাবে বিকাশে নেবেন সেই সলিউশনটা আমি ভিডিও শেষের দিকে দিব। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখা দেখাবো হচ্ছে লাস্টে যে দশ ডলার পেমেন্ট প্রুফ সেটা দেখালাম এবং সর্বমোট ইনকাম হচ্ছে একশো চৌত্রিশ ডলার। একশো চৌত্রিশ ডলার যদি আমি হিসাব করি সেটা হচ্ছে বাংলাদেশি টাকা এখান থেকে একশো চৌত্রিশ ইন্টু আশি টাকা করে হিসাব করি দশ হাজার সাতশো বিশ টাকার মতো শুধুমাত্র একটি অ্যাপসে কাজ করে কিন্তু ইনকাম হয়েছে। তো আমি ভিডিওটা আপনাদেরকে সমস্ত কিছু বোঝানোর চেষ্টা করতেছি, যার কারণে ভিডিওটি লং হচ্ছে, আপনারা কষ্ট করে দেখে নেবেন। তো অ্যাপসটির ভিতর কিভাবে কাজ করবেন এখন আমি আপনাদেরকে দেখাবো, মানে হচ্ছে কিভাবে গেমস খেলবেন। তো এই অ্যাপসটির ভিতর গেমস খেলে ইনকাম করতে চাইলে প্রথমত অ্যাপসটিতে একটি অ্যাকাউন্ট করতে হবে। তো কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা দেখাবো। তো ফার্স্ট অফ অল ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্স অনেকেই চিনেন, যাদের চিনতে সমস্যা হচ্ছে তারা এখান থেকে টাইটেল উপর ক্লিক করবেন। টাইটেল উপর ক্লিক করার পর এখানে পাবেন হচ্ছে অ্যাপস লিঙ্ক এবং নিচের দিকে দেওয়া থাকবে হচ্ছে রেফার কোড। তো ফার্স্ট অফ অল অ্যাপস লিঙ্কে ক্লিক করবেন। তো অ্যাপস লিঙ্কের ভিতর ক্লিক করার পর আপনাদেরকে নিয়ে যাবে হচ্ছে প্লে স্টোরের ভিতর। গুগল প্লে স্টোর থেকে আপনারা ভিকটাইম অ্যাপটি ইনস্টল করে নেবেন। গুগল প্লে স্টোর থেকে ভিকটাইম অ্যাপটি ইনস্টল করার পর অ্যাপটি ওপেন করবেন। যখন আপনারা অ্যাপটি ওপেন করবেন অ্যাপটির কোম্পানির নাম দেখতে পাবেন উইনার গেমস, এরকম শো হবে। দেন একটু ওয়েট করবেন, ভিকটাইম চলে আসবে। তো ভিকটাইম চলে আসার পর একটু ওয়েট করবেন, তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি দুইটা ওয়েতে অ্যাকাউন্ট করতে পারেন। একটা হচ্ছে আপনি ফেসবুকের মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারেন, একটা হচ্ছে ইমেলের মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারেন। তো গাইস এখান থেকে আপনি চাইলে ইমেল এখানে সাইন আপ ইমেলে ক্লিক করতে পারেন অথবা ফেসবুকেও ক্লিক করতে পারেন। তো আপনি যদি ইমেল দিয়ে খুলতে চান সেক্ষেত্রে এখান থেকে সাইন আপ উইথ ইমেলে ক্লিক করবেন। তো ইমেলে ক্লিক করার পর এখানে আপনার নাম দিতে বলবে, এখানে সারনেম দিতে বলবে। যেমন আমার নাম হচ্ছে মোহাম্মদ কাউসার, এখানে আমি দিব হচ্ছে এমডি, মানে এই যে এই জায়গাটাতে দিব এমডি, এই জায়গা এই জায়গাটাতে দিব হচ্ছে কাউসার। তো এইভাবে আপনার নামটা দিবেন। নামটা দেওয়া গেলে এখানে ইমেল অ্যাড্রেসটা দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, তারপর সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর এইভাবে পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে সাইন আপে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন আপনার জন্ম তারিখটা সিলেক্ট করতে বলবে। তো আপনি আপনার ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করে দিবেন, এখানে মাস, এখানে দিন, এখানে বছর দেওয়া হয়ে গেলে জাস্ট এরকমভাবে কমপ্লিট হলে নিচে কন্টিনিউ একটা অপশন পাবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর এই ইন্টারফেস আসবে। তো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন, যদি অনলাইনে আপনি নতুন হন সেক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, তবে আপনি কয়েকটা বার ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো তারপর এখান থেকে নেক্সট একটা অপশন পাবেন, নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন, এভাবে চারবার নেক্সটে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনাকে গেম সিলেক্ট করতে বলবে যে সিলেক্ট গেম। তো এই জায়গাতে এসে আপনার জাস্ট এইখানে এই যে এখানে অনেকগুলো লক করা গেমস পাবেন এবং আনলক গেম থাকবে। তো আপনি জাস্ট যে কোনো একটা আনলক গেমসের উপর ক্লিক করবেন। তো আনলক গেমসের উপর ক্লিক করার পর আপনাকে জাস্ট গেমটার ভিতর নিয়ে যাবে। গেমটার ভিতর নিয়ে যাওয়ার পর আমি প্রথমত এই গেমটা খেলেছিলাম। তো এই গেমটা খেলার জন্য বা যে গেমসটা খেলেন জাস্ট প্লে প্লে বাটনে ক্লিক করবেন। ক্লিক করে এই গেমসটা যদি খেলেন সেক্ষেত্রে এইভাবে এটা মিলাবেন, এইভাবে এটা মিলাবেন। তো এখানে অনেকগুলো গেমস আছে। তারপর এরকম আসলে এইভাবে এনে এইভাবে মিলাইবেন, এইভাবে এনে এইভাবে মিলাইবেন। জাস্ট এইভাবে আপনারা আপনাদের মন মতো গেমসগুলো খেলবেন। জাস্ট আমি আপনাদেরকে বোঝাচ্ছি, এখানে দেখুন আমি মিল করে দেখাইছি। তো অনেক প্রকারের গেমস আছে। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বাকি অনেকগুলো গেমস আছে, আমি সেগুলো একটু দেখাচ্ছি পরে। তারপর গাইস আপনাদেরকে যা করতে হবে, এখানে এই যে এখানে একটা ম্যান আইকন পাবেন, এখান থেকে ম্যান আইকনে ক্লিক করবেন। তো গেমসটা শেষ হলে ম্যান আইকনে ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখাবে হচ্ছে এন্টার ইনভাইট কোড। তো ইনভাইট কোডটা আপনারা ডিসপ্লে সাইটে দেখতে পারতেছেন। তাছাড়া যেখান থেকে আপনারা অ্যাপটা ইনস্টল করছেন, মানে হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে ইনভাইট কোডটা দেওয়া আছে। তো এখানে অবশ্যই যে কোডটা দেওয়া আছে সেই কোডটা এনে এখানে বসাই দিবেন। তো এখানে চাপ দিয়ে এখানে চাপ দিবেন, তারপর কোডটা দিতে বলবে, কোডটা বসাবেন। বসানোর পর এখান থেকে কালেক্টে ক্লিক করবেন। তো কোডটা অবশ্যই এইভাবে দিয়ে দিবেন, ঠিক আছে।
জাস্ট আমি যেভাবে দেখাচ্ছি, তো কোডটা দেওয়ার পর দেখতে পাবেন যে কোড এন্টার করার অপশনটা চলে যাবে। তো বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে খোলা হয়েছে। তো এইভাবে মূলত অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে খুলবেন। তো এখানে আপনারা কী সমস্ত গেমস খেলতে পারেন বা কী গেমসগুলো খেলে ইনকাম করতে পারবেন, তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর গেমস আছে। এখানে যে গেমসগুলো দেখতে পাচ্ছেন এই সমস্ত গেমসগুলো আপনারা চাইলে খেলতে পারেন। তো এখান থেকে অনেক প্রকারের গেমস পাবেন, আপনার যে গেমসটা ভালো লাগবে সেটা খেলবেন। এখান থেকে আপনি গাড়ি গেমসটাও কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি জাস্ট যে কোনো গেমসটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে জাস্ট দেখতে পাবেন যে গেমসটা অন হয়ে যাবে। তো এইভাবে মূলত এখান থেকে গেমসগুলো খেলার মাধ্যমে ইনকাম করতে পারেন। তো এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে গেমসগুলো খেলার মাধ্যমে আপনার সত্যি ইনকাম হবে কিনা। তো আমি কিন্তু ভিডিওর একদম শুরুতে আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখাই দিছি যে গেমস খেলে আপনি ইনকাম করতে পারবেন কিনা বা এই গেমস খেলে তারা পেমেন্ট করে কিনা। তো এটা একশো পার্সেন্ট পেমেন্ট করে, অনেক ভালো একটা অ্যাপস। তো আমি যেভাবে গেমসটা খেলতেছি আপনার জাস্ট এইভাবে গেমসটা খেলবেন, এইভাবে এখান থেকে গেমসটা খেলে এখান থেকে ইনকাম করবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পারতেছেন যে আমি এখান থেকে পনেরোটা টিকিট পেয়ে গেলাম। তো এইভাবে আপনার টিকিটটা পাবেন, পাওয়ার পরে এখান থেকে আপনি চাইলে আবার খেলতে পারেন অথবা হোমে ব্যাক আসতে পারেন। তো আমি এখান থেকে হোমে ব্যাক আসলাম। তো এখানে আপনারা আরও অনেকগুলা গেমস পাবেন, এই যে গেমসটা পাবেন, এটা পাবেন। তো সবগুলা গেমস খেলে দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি একটা গেমস খেলে দেখালাম, আপনার বাকি সমস্ত গেমসগুলো চেক করে নেবেন। তো আপনি যে গেমসগুলো খেলে টিকিটগুলো ইনকাম করলেন সেই টিকিটগুলো এই জায়গাতে জমা হবে। যখন এখানে আপনার দশ হাজার টিকিট হবে, আপনি বা এখান থেকে যে টিকিটগুলো আপনি এখানে ইনকাম করবেন সেই টিকিটগুলো আপনি এই যে বাক্সটা দেখতে পারতেছেন বাক্সের ভিতর এনে রাখবেন। মানে হচ্ছে এখানে আমার যে দুই হাজার ব্যালেন্স আছে, দুই হাজার ব্যালেন্স ডিপোজিটে ক্লিক করে এই যে এটা হচ্ছে ব্যাংক সিস্টেম। তো এখান থেকে আপনি মূলত এই অ্যাপসের ব্যাংকে এনে রেখে দিবেন। কেন এখানে এনে রাখতে হবে আপনাকে সেটাও আমি বলতেছি। এখানে হচ্ছে চব্বিশ ঘন্টা পর পর এখানে হচ্ছে একটা করে ড্র হয়। তো যখন ড্র হয় তখন যদি আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু তারা এখানে এই যে এখানে যখন ড্র হবে তখন যে ব্যালেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে ড্রতে নিয়ে যাবে তারা। তো সেক্ষেত্রে আপনি প্রথমত এইখানে এখানে যা ইনকাম করবেন সমস্ত কিছু ব্যাংকে এনে ব্যাংকে এনে অ্যাড করবেন। ব্যাংকে এনে অ্যাড করার পর যখন এখানে আপনার বিশ হাজার তিরিশ হাজার হয়ে যাবে তখন আপনারা এখান থেকে উইথড্র বাটনে ক্লিক করে দশ হাজার করে এক একসাথে এখান থেকে উইথড্র করবেন। তো এখান থেকে এইভাবে দশ হাজার, তারপর এখান থেকে আমি জাস্ট দশ হাজার উইথড্র করলাম, তারপর এক হাজার যেগুলো আছে এগুলো এখান থেকে আমি আবার উইথড্র করে নিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার এখানে টোটাল বিশ হাজার আছে। তো এখান থেকে যখন আপনার দশ হাজার বা বিশ হাজার এখান থেকে ব্যাংক থেকে একসাথে বের করবেন, বের করে এখানে আর লেট করবেন না এটা। তারপর এখান থেকে ওয়ালেট যে অপশনটা পাবেন এখান থেকে ওয়ালেটে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এক ডলার তিরিশ সেন্ট কিন্তু আমার অ্যাকাউন্টে আছে। তো এখন জাস্ট এখান থেকে একটা অপশন পাবেন এই যে কনভার্ট করার, এখানে কনভার্ট অপশনে ক্লিক করে দিবেন ওকেতে। তো ওকেতে ক্লিক করার পর দেখতে পাবেন যে এক ডলার চল্লিশ সেন্ট হয়ে গেল। আবার যদি আমি কনভার্ট করি এখানে দশ হাজার কয়েন আমি আবার দশ সেন্ট পাবো।
আবারও যদি ওকেতে ক্লিক করি তাহলে দেখতে পাবেন এক ডলার পঞ্চাশ সেন্ট কিন্তু হয়ে গেল। তো এইভাবে মূলত গেমস খেলবেন এবং এখানে আপনি টিকিট জমাইবেন, সেই টিকিটগুলো ভাঙিয়ে এখানে আপনি ডলার বানাইবেন। আশা করি সোজা কথা আমি আপনাদেরকে বোঝাতে পারছি, যদি না বোঝেন তাহলে ভিডিওটি আবারও কষ্ট করে দেখবেন। তো এইভাবে মূলত এখান থেকে ইনকাম করার সিস্টেম। তো আপনি অবসর সময়টাতে একদম বসে থাকার চাইতে আপনি এখান থেকে টুকিটাকি ইনকাম করতে পারেন, ঠিক আছে। তো এখানে আপনার যখন এক ডলার আমার দেখতে পাচ্ছেন এক ডলার পঞ্চাশ সেন্ট আছে, যখন আপনার এখানে দশ ডলার হবে, যখন এখানে দশ ডলার হবে তখন আপনি এখান থেকে টাকাটা ক্যাশ আউট করতে পারবেন। তো ক্যাশ আউট করার জন্য এখানে একটা অপশন পাবেন পেপাল। তো এখান থেকে পেপালে ক্লিক করলে আপনার পেপাল মেলটা দিতে বলবে। তো যাদের পেপাল অ্যাকাউন্টে নেই তারা কি করবেন বা তারা এখান থেকে টাকাটা কীভাবে বিকাশে নেবেন আমি ভিডিও শেষে বলে দিতে চেয়েছিলাম, তো আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সো গাইজ, যাদের পেপাল অ্যাকাউন্টে নেই তাদেরকে চিন্তার কোনো বিষয় নেই বা তাদেরকে একটু চিন্তা করতে হবে না। জাস্ট ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা যেখানে রেফার কোড পাবেন তার নিচে পেয়ে যাবেন হচ্ছে how to create PayPal account from Bangladesh. তো সেখানে জাস্ট একটা লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করলে এই ভিডিওটা দেখতে পারবেন। এই ভিডিওটি দেখে আপনি পেপাল অ্যাকাউন্টটা ইজিলি খুলে ফেলতে পারবেন বাংলাদেশ থেকে। তো সম্পূর্ণ ভিডিওতে আমি একটি লাইভ অ্যাকাউন্ট করে দেখাইছি। তো যখন আপনার পেপাল অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, আপনার পেপালের যে ইমেল অ্যাড্রেসটা আছে আপনি আপনার পেপাল ইমেল অ্যাড্রেসটা এই যে এই জায়গাতে দিয়ে দিবেন। এখানে চাপ দিলে এখানে পেপাল ইমেল অ্যাড্রেসটা দিতে বলবে, আপনি আপনার পেপাল ইমেল অ্যাড্রেসটা দিয়ে উইথড্র করবেন। তো এখান থেকে উইথড্র করলে তারা সর্বোচ্চ সাত দিনের ভিতর পেমেন্ট করে দেয় এবং একশো পার্সেন্ট পেমেন্ট করে। যখন আপনি আপনার পেপাল অ্যাকাউন্টের ভিতর পেমেন্ট পাবেন, যেমন হচ্ছে আমি এই যে আমার পেপাল অ্যাকাউন্টের ভিতর পেমেন্ট পেয়েছি, তাছাড়া এখান থেকে আমি আমার পেপাল অ্যাকাউন্টে কিন্তু প্রচুর পেমেন্ট রিসিভ করছি। এগুলো হচ্ছে কিন্তু সবগুলো পেমেন্ট হিস্টোরি, এগুলো সবগুলো পেমেন্ট হিস্টোরি, বিভিন্ন অ্যাপ থেকে যে পেমেন্ট পাইছি সবগুলো হচ্ছে পেমেন্ট হিস্টোরি, চোদ্দো ডলার পনেরো ডলার করে। তো এভাবে কিন্তু আমরা পেপালে কিন্তু হিউজ অ্যামাউন্ট ইনকাম করতেছি। তো এইভাবে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন, আপনারা যে ইনকাম করতে পারবেন না এমনটা না। তো যখন আপনারা পেপালে পেমেন্ট পাবেন, পেপাল জিমেলে মেল পাবেন, তাছাড়া পেপালে ব্যালেন্সটাও চেক করতে পারবেন। পেপালের ভিডিওটা দেখলে, মানে এই ভিডিওটা দেখলে পেপালের সমস্ত কিছু বুঝতে পারবেন। তারপর আপনি জাস্ট ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে ইমো নাম্বারটা দেওয়া আছে, যে কোনো প্রকার ডলার সেল করার জন্য এই ইমো নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। যখন আপনার পেপাল ব্যালেন্স থাকবে শুধুমাত্র তখনই মেসেজ দিবেন। তো আমি আপনাদের ডলারগুলো নিয়ে আপনাদেরকে বিকাশে পেমেন্ট করে দিব। আশা করি ভিডিওটি আপনাদের আপনারা বুঝতে পারছেন এবং ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখে থাকেন তাহলে আপনিও মোবাইল ফোনটির মাধ্যমে ইনকাম করতে পারবেন গেমস খেলে। আর যদি অর্ধেক ভিডিও দেখে থাকেন তাহলে আপনাকে দিয়ে কখনোই সম্ভব হবে না, বা আপনি যদি কেটে কেটে দেখেন তাহলে আপনি মানে আপনাকে দিয়ে হবে না, কেননা আপনার ধৈর্য শক্তি নাই। তো ধৈর্য ধরে কাজ করুন, সবাই সফল হতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করতে মোটেই ভুলবেন না। তো খারাপ লাগলে অবশ্যই ডিসলাইক দিবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং নিচে কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then take care, thanks for watching and wait for next video, I will coming back.